চ্যালেঞ্জ হচ্ছে তোমাদেরকে যে কাপের টাওয়ারটা দেখতে পাচ্ছ সেটা ভাঙতে হবে। সবাই ভাঙতে পারবে তো?
হ্যাঁ।
ভাঙতে না পারলে?
ময়দা।
আচ্ছা, আর যে ভাঙতে পারবে তাকে চকলেট। তাহলে দেখা যাক। মমি, তুমি টাওয়ারটা ভাঙতে পারবে তো? চলো, একটা হলো, আর একটা হলো।
দাঁড়াও দাঁড়াও রে,
দাঁড়া দাঁড়া, হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। রিবু, তুমি পারবে তো? না মমির মতো ময়দা মাখবে? চলো, এই তো, চলো,
বাবা যা
হয়েছে হয়েছে, চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, আর নয়, চলো চলো। মমি তৈরি tower ভাঙার জন্য? চলো tower ভাঙো, চলো, হয়েছে হয়েছে, চলো, দুটো আছে, চলে এসো পানিশমেন্টের জন্য। কই দেখি, ওরে বাবারে, হয়েছে হয়েছে হয়েছে, চলো tower ভাঙো। আচ্ছা আচ্ছা,
ভাঙা ভাঙা।
চলো ময়দা মাখাও।